হ্যালো ফ্রেন্ডস, Papir Bhuban-এ আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ভেলোর সিএমসির ভিডিও। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন। তো আমি যেহেতু সেখানে গেছিলাম, তো কিছু কিছু তথ্য তো আমার জানা হয়েছেই। হোটেল, হসপিটাল সব কিছু মিলিয়ে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই চলুন হোটেলের ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর হোটেলটা ছিল গান্ধী রোড, যে সিএমসির সামনে, গান্ধী রোডের থেকে একটু এগিয়ে এসে আর একটা গলি আছে, যেখানে ঢুকলেই একটা কালো রঙের সুন্দর গণেশ মূর্তি আছে ছোট্ট একটা মন্দিরের মধ্যে। ওখান দিয়ে ঢুকে এসেই বাঁ হাতে একটু ঢুকলেই এই হোটেলটা। এই যে হোটেলটার নাম S J R T towers, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর একদম বাঙালি হোটেল, সঙ্গে বাঙালি খাবারের হোটেলও রয়েছে। একদম মনে হবে বাঙালি পাড়ায় এসেছি, মানে মনে হয় যেন পশ্চিমবঙ্গেই আছি। হোটেল থেকে নিচে নামলেই কিন্তু সব কিছু পাওয়া যায়, চায়ের দোকান, সবজির দোকান, সব কিছু একদম হাতের কাছে ছিল। আর আমরা ছিলাম সিএমসির একদম সামনে, যাতে আমাদের দু মিনিটের মধ্যেই আমরা সিএমসিতে চলে যেতে পারি। আর তবে হ্যাঁ, আমাদের কাজটা বেশিরভাগ সময়ই ছিল, যেহেতু নেফ্রোলজি ডিপার্টমেন্টটা হচ্ছে ওখান থেকে একটু দূরে, রানীপেট, তো সেখানে যেতাম, তো তার জন্য আমাদেরকে একটু দূরেই যেতে হতো। তো যাই হোক, সেসব গল্প সব কিছু দেখাবো বলবো। তার আগে চলুন যে হোটেলটাই ছিলাম হোটেলটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে এখানেই আমরা ছিলাম থার্ড ফ্লোরে। তো এই যে তিনশো এক, এই রুমটায় আমাদের যারা সঙ্গী ছিল আর কি ট্রেনের, আমরা একসঙ্গেই গেছিলাম, মানে ট্রেনেই আলাপ হয়েছে, আমাদের এদিক থেকেই গেছিলো। তো আমরা একটা হোটেলেই উঠেছিলাম শেষ পর্যন্ত, এবং পাশাপাশি রুমেই ছিলাম একটা ফ্লোরের মধ্যে, তাতে অনেকটা সুবিধাও হয়েছে। তো যাই হোক, ওরা ছিল ওখানে, ওটা হচ্ছে থ্রি বেডের রুম, যেহেতু ওর দুটো বাচ্চা নিয়ে এসেছিলো। আর আমরা ছিলাম ডবল বেডের রুমে। থ্রি বেডের রুমের ভাড়া ছিল সাড়ে আটশো, যে রুমটায় ওরা ছিল সেটা সাড়ে আটশো টাকা ভাড়া ছিল পার ডে। আর আমাদের রুমের ভাড়াটা ছিল পার ডে ছশো, যেহেতু ডবল বেডের। তো আমাদের রুমটাও দেখাবো, তার আগে এই যে দেখাই, এটা হচ্ছে আমাদের রান্নার জায়গা। তো আমরা রান্না করেই খেয়েছি। সাধারণত ভেলোরে যারা গিয়ে থাকে তারা কিন্তু রান্না করেই বেশিরভাগ সময় খায়, কারণ বেশিরভাগ মানুষই তো অসুস্থতা নিয়ে যায়, আর বাইরের খাবার খেলে তাদের শরীর আরও অসুস্থ হয়ে যাবে। তো সেই কারণে রান্না করেই খায়। তবে প্রয়োজন পড়লে কখনো কখনো বাইরের খাবার খেতে হয়, যদি রান্নার সময় না পাওয়া যায়। আর যেহেতু রান্না করেই খেতে হয়, তাই প্রত্যেকটা হোটেলেই কিন্তু রান্না করে খাওয়ার সিস্টেম রয়েছে। তবে এখানে এই যে গ্যাসের তাক একটাই ছিল, কিন্তু গ্যাস কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির জন্য আলাদা আলাদা গ্যাস দেয়। গ্যাসটা নিজেকে ভরে নিতে হয়, তিনশো টাকা করে আমাদের এই গ্যাস ভরতে লেগেছিল। আর এটা হচ্ছে আমার রুম, যে রুমটায় আমরা ছিলাম।
তো একদম ভেতরেই বাথরুম, কোনো অসুবিধা নেই। আর এটা ডবল বেড, যেহেতু আমরা দুজন ছিলাম ডবল বেড। তবে বেডগুলো কিন্তু একটা খাট নয়, প্রত্যেকটা আলাদা আলাদা থাকে। ডবল বেড যেগুলো বলা হয়, দুটো ছোট্ট ছোট্ট খাটকে জয়েন করে একটা আর কি করে দেয় ওরা। হোটেল থেকে কিন্তু খুব সুন্দর করে খাট টাট গুছিয়ে বেড কাভার পেতে দেয়, কিন্তু আমি সেগুলো ব্যবহার না করে আমি বেড কাভার, বালিশের কভার এগুলো বাড়ি থেকেই নিয়ে গেছিলাম এবং সেগুলোই আমি আমার খাটে সব পেতে নিয়েছি। আর এই যে আমি এসেই কিন্তু আমার এই ছোট্ট সংসারটা মোটামুটি সাজিয়ে নিয়েছিলাম। আমার দশ দিনের সংসার এটা। দশ দিন হোটেলে ছিলাম, বাকি চার দিন তো ট্রেনেই কেটে গেছে। তো দেখুন এই যে সব জিনিসপত্র আমি এখানে আমার মতো করে একটু গুছিয়ে নিয়েছিলাম। একদম চড়ুই ভাতি রান্না করে আর কি <laughs> খাওয়ার মতো জিনিসগুলো আমি নিয়েই গেছিলাম। বাসনপত্র, চাল ডাল যেগুলো আমার প্রয়োজন আমি সবই নিয়ে গেছিলাম। শুধু সবজিটা, ডিম এগুলো ওখান থেকে কিনে খেয়েছি, মাছ, আর রান্নাটা করে নিয়েছি, এটাই। তবে কেউ যদি কিছুই না নিয়ে যান তাহলেও অসুবিধা নেই, হোটেলে রান্নার সমস্ত সরঞ্জাম পাওয়া যায়। আর ওখান থেকে কিনতে চাল ডাল আটা সব হাতের কাছে, কোনো কিছু টেনে না নিয়ে গেলেও কোনো অসুবিধা হয় না, সব কিনেই নেওয়া যায়। তো আমি তো যেহেতু আগে কখনোই যাইনি, প্রথমবার গেছি, তো সেই জন্য আমি কোথায় কি পাবো না পাবো কিছুই আমার জানা ছিল না। সেই কারণে আমি আমার মতো করে আমি সব নিয়েই গেছিলাম। আমি বেশ কিছু পেপার নিয়ে গেছিলাম জিনিসপত্রগুলো রাখার জন্য, আর একটা মগ আর একটা বালতি আমি ওখানে গিয়ে কিনে নিয়েছিলাম স্নান করার জন্য আর জামা কাপড় কাচার জন্য। তবে বালতিটা কিন্তু আমি ওখানে রেখেই এসেছি আসার সময়। তবে জানেন তো, মনে হচ্ছিল যদি বালতি আর যে দশ লিটারের জলের ড্রামে জল খেয়েছিলাম শেষ হয়ে গেছিলো, ওই দুটো যদি নিয়ে আসতে পারতাম, আমি কি সুন্দর সুন্দর দুটো গাছ বসাতে পারতাম আমার ছাদে। <laughs> যাই হোক, তারপরে এই দেখুন স্নান টান করে দুপুরবেলা এসেছিলাম একটু জামা কাপড় মেলতে। আর এখানে খুব সুন্দর ওয়েদার, আর জামা কাপড় মেলারও কোনো অসুবিধা নেই, ছাদে একদম টানা রোদ। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে সিএমসি। আর এই যে বড় একটা গাছ রয়েছে সবুজ রঙের, ওই গাছটার গোড়া দিয়েই কিন্তু মেন রোডটা। আর ওই যে শুকনো শুকনো গাছগুলো দেখা যাচ্ছে, ওটার ওখান থেকেই আমরা যে দেখাতাম রানীপেটের বাস ধরতাম, ওটা কিন্তু সিএমসির ভিতরে। আর এই দেখুন, এই যে আমাদের ট্রেনের সঙ্গীরা আমাদের পরিবারের মতো হয়ে গেছে, পাশাপাশি ঘরেই ছিলাম। তো আমি যখনই ছাদে আসতাম জামা কাপড় মেলতে, ও আমার সঙ্গে চলে আসতো। এখন অবশ্য ওর মাও রয়েছে সঙ্গে। তো ছাদে আসতে ভীষণ ভালোবাসে।
তো যাই হোক, এখান থেকে পাহাড় টাহাড় সবই দেখা যায়। আর এই দেখুন আর একবার চলে এসেছিলাম সন্ধেবেলা। সন্ধেবেলাটাও ভীষণ ভালো লাগে জায়গাটা, চারপাশে একদম পাহাড়ে ভর্তি।
আর এই হোটেলে যেহেতু লিফটের ব্যবস্থা আছে সেই জন্য ছাদে আসায় কোনো অসুবিধা নেই। তাই আমরা মাঝে মধ্যে ডাক্তার দেখিয়ে আসার পরে সময় পেলে একটু ছাদে আসতাম।
কোথায় আর যাব, ওখানে একটু বাজার ঘোরা আর একটু ওই ছাদে যাওয়া, এই তো। তো যাই হোক, এটা হচ্ছে সিএমসির ভিতরে, আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। এই জায়গাটায়ও আমাদের বেশ কিছু ডাক্তার ছিল, যার জন্য এসেছিলাম। তবে প্রথমবার আসলে একটা কার্ড করতে হয়, যেটা করার জন্য আমি এসেছিলাম। যেহেতু আমি প্রথমবার এসেছি তো আমার একটা কার্ড করার দরকার ছিল। প্রণবের কার্ড ছিল, কারণ ও আগেও এসছে, দশ বারো বছর আগে একবার এসেছিল, সেই কার্ডেই ওর হয়ে গেছে। কিন্তু আমাকে নতুন করে একটা কার্ড করতে হয়েছে। আর এই যে কাগজগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে এই যে ডাক্তার দেখানোর আগে কিন্তু এই কাগজগুলো এখান থেকে দিয়ে দেয়, এই যে এন্ট্রি পাস। তা সেখানে মানে কোন রুমে যাব, কোন ফ্লোরে যাব, কোন ব্লকে, সব কিছু এই দেখুন একদম সুন্দর করে দেওয়া থাকে। আর ওখানে প্রচুর সিকিউরিটি গার্ড থাকে, যাদেরকে বললেও ওরাও হেল্প করে। আর এইগুলো দেখে দেখে যদি যাওয়া যায় তাহলে কিন্তু চলে যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। রুম নাম্বার, টোকেন নাম্বার সব থাকে। তবে এই যে এন্ট্রি পাস, এগুলো নেওয়ারও কিন্তু একটা টাইম দেওয়া থাকে, কারণ যে কোনো টাইমে গেলেই যে দিয়ে দেবে তা কিন্তু নয়। এই দেখুন আমাদের টাইম ছিল সাড়ে এগারোটায়, আমরা সেই সময় যাওয়ার পরে ওরা কিন্তু এটা আমাদেরকে দিয়ে দিল। তারপর থেকে ওই যে ডক্টরের জন্য অপেক্ষা করা আর কি। আর এখানকার ডাক্তারদের ফিস মোটামুটি ওই হাজার বারোশো তেরোশো এরকম থাকে। তবে সব ডাক্তার দেখাতে গেলেই কিন্তু বেশ কিছু টেস্ট দেয়, প্রথমেই ওই টেস্টগুলো করে নিতে হয়, তারপরে ডাক্তার ওষুধ দেন। যাই হোক, আপনাদেরকে যে কাগজটা দেখালাম এটা কিন্তু আমাদের ওই নেফ্রোলজি ডিপার্টমেন্টেরই কাগজ। আমি একটু আগে দেখিয়ে নিলাম যে কি সিস্টেমে আর কি ডাক্তার দেখানো। তো আমরা এই যে এখন চলে যাচ্ছি সিএমসির মেন বিল্ডিং থেকে। নেফ্রোলজি ডিপার্টমেন্টটা কিন্তু বেশ একটু দূরে, সেটা হচ্ছে রানীপেট। তবে যাওয়ার কোনো অসুবিধা নেই, এখানে কুড়ি মিনিট লাগে মেন বিল্ডিং থেকে এখানে যেতে আর কি। ভেলোর মেন বিল্ডিং যেটা, সেখান থেকে এই রানীপেট যেতে কুড়ি মিনিট লাগে বাসে। আর বাস কিন্তু একদম মানে সিএমসির ভিতর থেকেই ছাড়ে, অনর্গল বাস চলতে থাকে, মানে একটার পর এক বাস, একটা বাস দাঁড়িয়ে থাকে আর যত রোগী যায় সব নিয়ে এখানে চলে আসে ওরা। আবার যখন কাজ শেষ হয়ে যায় এখান থেকে ফিরিয়ে নিয়ে আবার ওই ওখানে নামিয়ে দেয় সিএমসিতে। তো এটা হচ্ছে ফ্রি সার্ভিস বাস, কোনো টিকিট করতে হয় না, কিছু না। আর সিস্টেমগুলো খুবই ভালো, একদম একটার পর একটা লাইন দিয়ে রুগী দাঁড়িয়ে থাকলে ওরা একটার পর একটা বাস যেভাবে ছাড়ে সেই কটা সিটে বসিয়ে দেয়। তো আমরা দেখুন রানীপেট ঢুকে গেছি। আর এখানকার মানে পরিবেশটা এত সুন্দর, আমার তো খুবই মানে ভালো লেগেছে। আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর সিস্টেমগুলো খুবই ভালো।
মানে কোনো অসুবিধাই হয় না। যাবার আগে যেটা ভেবেছিলাম আর কি যে কিভাবে কি করব না করব, ওখানে গিয়ে দেখলাম খুব একটা অসুবিধা হয় না। বুঝতে না পারলে প্রচুর সিকিউরিটি গার্ড আছে, তাদেরকে জিজ্ঞেস করলেই তারা কিন্তু বলে দেয়। আর ভাষা নিয়েও আমার একটু আশঙ্কা ছিল যে বোঝাতে পারবো কি না, কিন্তু দেখলাম কোনো অসুবিধা হয় না। মোটামুটি একটু ভাঙা ভাঙা হিন্দি জানলেই কাজ চালিয়ে নেওয়া যায়। তো এখানে দেখুন আমি এই যে দাঁড়িয়ে আছি, বা আমরা আমাদের যে সময় ছিল আমরা বাইরে এই যে বসেছিলাম, তো এখানে প্রচুর বসার জায়গা আছে। সব থেকে বড় কথা, কোথাও গিয়ে কোনো লাইনে দাঁড়িয়ে থাকতে হয় না, সব জায়গায় কিন্তু বসার সিস্টেম আছে। আর এই দেখুন এই যে লাইন ধরে সব বাসে উঠছে, এদের হয়ে গেছে, যেসব রোগীদের হয়ে গেছে তারা আবার এইভাবে বাসে উঠে চলে যাবে সেই পুরোনো আর কি সিএমসিতে, যেটা আমরা সবাই চিনি। আর এখানেও অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, যেমন আমরা এখানে চোখ দেখিয়েছি, হার্টের ডাক্তার দেখিয়েছি প্রণবের।
তবে চোখের ডিপার্টমেন্ট কিন্তু আলাদা জায়গা, আই হসপিটাল, সেটা সিএমসি থেকে দু কিলোমিটার দূরে। আমাদের ডাক্তার রেফার করেছিল, তাই আমরা এটা এখানে দেখিয়ে নিয়েছিলাম।
আর এখানে যেহেতু সময়টা একটু হাতে বেশি নিয়ে আসতে হয়, আমরা কিন্তু সেই সকালে আসতাম আর আমাদের ডাক্তার দেখিয়ে ফিরতে ফিরতে বিকেল হয়ে যেত, এত সময় আর কি বসে থাকতে হতো। যাই হোক, যে সময়গুলো ডাক্তারের অপেক্ষায় বসে থাকতাম, আমি মাঝে মধ্যে এই যে সুযোগ পেলেই একটু ভিডিও করে নিতাম। এখানে দেখুন কি বড় বড় ফ্যান রয়েছে কতগুলি, তাই দেখে একটুখানি ভিডিও করে নিলাম।
Forty, token number seventeen, room number twenty-seven B.
তো দেখতে পেলেন ওইভাবেই কিন্তু টোকেন নাম্বার এবং রুম নাম্বার ধরে ডাকে আর কি রোগীদের। যাই হোক, সেখান থেকে ডাক্তার দেখিয়ে এই যে এখানে ওষুধ কেনার সময় প্রণব ওষুধ কিনছে, আর আমি এদিকে এই সিঁড়িগুলো এত সুন্দর, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমরা অনেক সময় সিঁড়িগুলো এত ভালো লাগতো যে যদি সেকেন্ড ফ্লোর থেকে হয়তো ফার্স্ট ফ্লোরে আসবো, তখন আমরা কিন্তু নামার সময়টাই সিঁড়ি দিয়েই নামতাম। বেশ ভালো লাগতো আমাদের দুজনের এটা। তো যাই হোক, ওখান থেকে তো পরপর বেশ কয়েকদিন আমরা এইভাবে যাতায়াত করেছি। ডাক্তার দেখানো কমপ্লিট হলে একদিন পড়ে গেল রবিবার। তো রবিবার দিনটা তো কোনো ডাক্তার থাকে না, তো সেদিন আর কি করব, সারাদিন বসে শুয়ে হোটেলে। তো সেই জন্য সেদিনকে সময় কাটানোর জন্য ওখানে একটা দুর্গ আছে, আমরা দুজনা মিলে সেখানে সেই দুর্গতে চলে গেছিলাম। এই দেখুন এখানেও খানিকটা সময় বেশ কাটানো যায়। ওখান থেকে অটো করে গেলে একশো টাকা অটো ভাড়া নেয়, তবে দূরত্ব খুব বেশি নয়, হেঁটেও যাওয়া যায়। আমরা যাওয়ার সময় অটোতে গেছিলাম, আর আসার সময় কিন্তু এখান থেকে হোটেলে আবার হেঁটে হেঁটেই ফিরে এসেছিলাম। তাহলে বুঝতেই পারছেন যে খুব একটা দূর নয়। বাজার দেখতে দেখতে কখন যে পৌঁছে গেছিলাম হোটেলে বুঝতেই পারিনি। আমি তো ভেবেছিলাম এত রাস্তা কি করে হেঁটে যাব। প্রণব আমাকে বলল যে চলো হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাব। আমরা দুজনা কিন্তু হাঁটতে হাঁটতে দেখি এই যে আমাদের গন্তব্যস্থলে কখন যেন পৌঁছে গেছি। আর অবসর সময় পেলে আমরা দুজনায় একটু এই বাজারঘাটগুলো ঘুরে একটু দেখতাম। যেদিন আর কি বিকেলের দিকে একটু তাড়াতাড়ি চলে আসতাম সেদিনকে একটু ঘুরে দেখতাম বাজারগুলো।
কিছু আমাদের কেনাকাটার থাকলে কেনাকাটাও করতাম। সবজি টবজির দামগুলো যা দেখলাম, ডিম সবজি এগুলো মোটামুটি আমাদের এখান থেকে খুব বেশি একটা ডিফারেন্স নেই, মোটামুটি আমাদের আয়ত্তের মধ্যেই আছে। আর একটা কথা আপনাদের বলে রাখা ভালো যে আমি আগেই শুনেছিলাম ওখানে নাকি সব হোটেলেই প্রচুর পরিমাণে ছারপোকা, ইঁদুর, আরশোলা এগুলো আছে। তো আমরা যেখানে ছিলাম সেখানে আমি ছারপোকার উৎপাত পাইনি। ইঁদুর দু চারটা আমি বাইরে দেখেছি, রুমে নয়। আর আরশোলা কিন্তু দু একটা ছিল রুমেও। এই দেখুন আমার এই যে টিভি যে জায়গাটা ছিল সেখানে কিন্তু বেশ এই যে দু চারটে করে আরশোলা ঘুরে বেড়াচ্ছিল ছোট ছোট। তো আমি ওদেরকে বলার পরে ওরা এখানে এসে একটা স্প্রে করে দিয়েছিল, তারপরে একটু কমে গেছিলো এটা। আর বাকি সব কিছুই কিন্তু খুব সুবিধাজনক ছিল, যেহেতু আমরা সিএমসির সামনেই ছিলাম, তো এই দিক থেকে দেখতে গেলে আমরা খুব সুবিধা পেয়েছি। তো যাই হোক, একটু একটু অসুবিধা তো হবেই, বাড়ির মতো তো আর হয় না। তো যাই হোক, লাস্টের দিনে আমরা কাটপাটি থেকে কোনো টিকিট পাইনি, ট্রেনের টিকিট, মানে আমাদের টিকিটের জন্য আরও দুদিন বসে থাকতে হতো, তাহলে আমরা ওই ভেলোর থেকেই পেতাম। কিন্তু কাজ শেষ হয়ে গেলে তখন বাড়ির জন্য মন ছুটে যায়, তাই আর একদিনও সময় নষ্ট করতে ইচ্ছা করে না। তাই আমরা চেন্নাই থেকে টিকিট করি এবং হোটেল থেকে তিন হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে আমরা চেন্নাই চলে আসি। যদিও ট্রেনে করেও আসা যেত, দেড়শো টাকা পার হেড ট্রেন ভাড়া, কিন্তু আপনার আমরা একটা পার্টনার পেয়ে গেছিলাম, তাতে করে আমাদের হাফ হাফ ভাড়া দিয়ে আমরা চেন্নাই চলে এসেছিলাম এবং ওখান থেকেই ট্রেন ধরে বাড়ি চলে আসি। যাই হোক, এই ছিল আমাদের ভেলোর জার্নি। আমার যেটুকু জানা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের কারও একটু উপকারে লাগে সেটা আমার খুব ভালো লাগবে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আজকের মতো টাটা।